কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
4 বছরের প্রেমিকা টিকটকার রাইসাকে গোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। অথচ সারা বছরই দীঘির সঙ্গে সম্পর্কে আছেন বলে টাইমলাইনে থাকতেন তৌহিদ আফ্রিদি ও প্রার্থনা ফারদিন দীঘি।
ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়।
আফ্রিদির বিয়ের খবরে কি প্রতিক্রিয়া প্রার্থনা ফারদিন দীঘির? আফ্রিদির বিয়েতে কি তিনি কষ্ট পেয়েছেন, নাকি সত্যিই তারা শুধুই বন্ধু ছিলেন? জানুন বিস্তারিত।
He is my best friend.
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে তেমনটা দেখা যাচ্ছে না। হাসিনা সরকার পতনের পর তিনি এক অর্থে লোকচক্ষুর বাইরে রয়েছেন। তবে আবারও আলোচনায় এলেন তার বিয়ের খবর সামনে আসায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। বিয়ে করেছেন টিকটকার রাইসাকে।
এই ড্রেসটা।
এতদিন রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছিলেন, তবে সেই রাইসার সঙ্গে আত্মগোপনে থাকা আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো কবে বা কবে বিয়ে হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। এ ব্যাপারে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো উত্তর পাওয়া যায়নি। কিন্তু এখন নেট মাধ্যমে প্রশ্ন উঠেছে, সারা বছর যে দীঘিকে নিয়ে আলোচনা সমালোচনায় ছিলেন আফ্রিদি, সে আফ্রিদি দীঘিকে বাদ দিয়েই বিয়ে করলেন রাইসাকে। তবে কি সত্যিই প্রার্থনা ফারদিন দীঘি ও আফ্রিদির মধ্যে কোনো সম্পর্কই ছিল না? অথচ টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল আফ্রিদি ও প্রার্থনা ফারদিন দীঘির প্রেম। দুজনের ঘনিষ্ঠভাবে কয়েকটি টিকটকও ভাইরাল হয়েছিল।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
যার পর থেকেই গুঞ্জন উঠেছিল দীঘির সঙ্গে প্রেম করছেন আফ্রিদি। তবে বরাবরই বিভিন্ন ইন্টারভিউতে দীঘিকে বলতে শোনা যায় যে আফ্রিদি শুধুমাত্র আমার জাস্ট ফ্রেন্ড। এক ভিডিওতে এসে আফ্রিদি বলেও ছিল, তুই আমার কি লাগিস বল, তবে জাস্ট ফ্রেন্ড বলিস না। সে সময় হাসতে হাসতে দীঘিকে বলতে শোনা যায়, আফ্রিদি আমার বেস্ট ফ্রেন্ড। এই তো কিছুদিন আগেও গুঞ্জন উঠেছিল আফ্রিদির সঙ্গে প্রেম করছেন প্রার্থনা ফারদিন দীঘি। দীঘি সাফ জানিয়ে দেন, আফ্রিদির সঙ্গে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই, তবে ও আমার খুব ভালো বন্ধু। ও এখন খুব বাজে সময় পার করছে, আমি চাই ও এই সময়টা পার করে উঠুক, এমনটাই জানিয়েছিলেন প্রার্থনা ফারদিন দীঘি। তার 2 দিন পরে আফ্রিদির বিয়ের ছবি ভাইরাল হয়েছে। আর এ নিয়ে এখন নেট মাধ্যমে আলোচনা হচ্ছে দীঘির মন ভেঙে দিয়েছেন আফ্রিদি। তবে কি আফ্রিদির বিয়েতে কষ্ট পেয়েছেন প্রার্থনা ফারদিন দীঘি? না ভিউয়ার্স, এমন কিছুই নয়। 2 দিন আগেও প্রার্থনা ফারদিন জানিয়েছেন আফ্রিদি শুধুমাত্র তার বন্ধু ছাড়া আর কিছুই নয়। এদিকে জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। এমনও গুঞ্জন ভেসে বেড়াচ্ছে দুই পরিবারের সম্মতিতেই আফ্রিদি ও রাইসার বিয়ে সম্পন্ন হয়েছে।